ইরাক তখন ভয়ের রাজ্য। হাজ্জাজ বিন ইউসুফ একটি নাম যার উচ্চারণেই মানুষ কেঁপে উঠত। এই জুলুমের যুগেই আল্লাহ এক আলেমকে দাঁড় করিয়েছিলেন, যার নাম সাঈদ ইবনে জুবায়ের রহিমাহুল্লাহ। তিনি ছিলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর শিষ্য, কোরআন ও তাফসিরের ইমাম, সাধারণ মানুষের শেষ আশ্রয়। কিন্তু জালিম শাসকের চোখে তিনি ছিলেন বিপজ্জনক, কারণ তিনি অন্যায়কে অন্যায় বলতেন। হাজ্জাজ তার বিরুদ্ধে অভিযোগ তোলে, তুমি বিদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, তুমি খলিফার আনুগত্য ভেঙেছ, তুমি জনগণকে বিদ্রোহে উস্কানি দাও। এই অভিযোগের পেছনে ছিল ইবনে আস আশের বিদ্রোহের প্রেক্ষাপট, যেখানে হাজ্জাজের সীমাহীন জুলুমের বিরুদ্ধে বহু আলেম ও কারি নৈতিকভাবে ক্ষুব্ধ ছিলেন। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, সাঈদ ইবনে জুবায়ের অস্ত্র ধরেনি, বিদ্রোহের নেতৃত্ব দেননি, তিনি শুধু জালিমকে বৈধতা দিতে অস্বীকার করেছিলেন। হাজ্জাজের দরবারে দাঁড়িয়ে তিনি স্পষ্ট করে বলেছিলেন, যে শাসক প্রকাশ্যে আল্লাহর সীমা লঙ্ঘন করে তার অন্যায়ে আমি শরিক হব না। এই সত্য ভাষণই হাজ্জাজের কাছে অপরাধ হয়ে দাঁড়ায়। ফলশ্রুতিতে সাঈদ ইবনে জুবায়ের রহিমাহুল্লাহকে শিকল পরিয়ে হাজ্জাজ বিন ইউসুফের দরবারে আনা হয়। তখন হাজ্জাজ চেয়েছিলেন তাকে অপমান করতে, মানসিকভাবে ভেঙে ফেলতে, জনসম্মুখে ছোট করে দেখাতে। কারণ হাজ্জাজ জানত এই মানুষ যুক্তিতে হারবে না, তাই অপমানই হবে অস্ত্র। হাজ্জাজ অপমান করার একটি নতুন কৌশল করে, আর তা হলো নাম বিকৃতি। হাজ্জাজ ব্যঙ্গ করে জিজ্ঞেস করল, তোমার নাম কি? তিনি শান্তভাবে বললেন, সাঈদ ইবনে জুবায়ের। সাঈদ অর্থ সৌভাগ্যবান, সুখী। তখন হাজ্জাজ বিদ্রুপ করে বলল, না, তুমি তো শাকি ইবনে কাসির। এখানে নাম বিকৃতির গভীর অর্থ আছে। সাঈদ পরিবর্তন করে শাকি, যার অর্থ দুর্ভাগা, হতভাগা। অর্থাৎ হাজ্জাজ বলতে চেয়েছিল, তুমি সৌভাগ্যবান নও, তুমি ভাঙ্গা ও ধ্বংসপ্রাপ্ত একজন মানুষ। এটি ছিল শব্দের মাধ্যমে হত্যার প্রথম আঘাত। সাঈদ ইবনে জুবায়ের রহিমাহুল্লাহ এর ঐতিহাসিক জবাব। এই অপমানের জবাবে তিনি একটুও রাগ দেখান না, বরং ইমানি দৃঢ়তায় বললেন, আমার মা আমার নাম আমার চেয়ে ভালো জানেন। এই একটি বাক্য তিনি জানিয়ে দিলেন, পরিচয় হাজ্জাজ নির্ধারণ করে না, সত্য আল্লাহ নির্ধারণ করেন। অপমান সত্যকে বদলাতে পারে না। দরবার নীরব হয়ে গেল। ইমাম ইবনে জাহাবি রহিমাহুল্লাহ এর মূল্যায়ন ভাবার্থ এই যে, শিয়ারুল আলম নামক এক নুবালা গ্রন্থে তিনি ইমাম জাহাবি ঘটনাটি উল্লেখ করেছিলেন। হাজ্জাজ ভাষার মাধ্যমে অপমান করতে চেয়েছিল, কিন্তু সাঈদ ইবনে জুবায়ের ইমানের মাধ্যমে তার জুলুমকে প্রতিহত করে দিলেন।
এই নাম বিকৃতি আসলে ছিল হাজ্জাজের অভ্যন্তরীণ পরাজয়ের ঘোষণা। যখন মৃত্যুর হুমকি দেওয়া হলো, তিনি বললেন, তুমি দুনিয়ায় আমাকে হত্যা করতে পারো, কিন্তু আখিরাতে আমি আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে দাঁড়াবো। এই কথাগুলো ছিল কোনো অভিযোগী চিৎকার নয়, ছিল ইমানের দৃঢ় ঘোষণা। ইমাম জাহাবী রহিমহুল্লাহ শিয়ারুল আলম আন নুবালাতে স্পষ্ট ভাষায় মূল্যায়ন করেছেন, সাঈদ ইবনে জুবায়ের বিদ্রোহী ছিলেন না, তিনি ছিলেন জালিমের সামনে সত্যভাষী আলেম। আর হাজ্জাজ তাকে হত্যা করেছে নিজের জুলুম আড়াল করার জন্য। ইতিহাস আরও বলে, সাঈদের শাহাদাতের পর হাজ্জাজ শান্তি পায়নি। সে চিৎকার করত, সাঈদ আমাকে ধরেছে। এই যেন আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেই সতর্কবার্তা। এই ঘটনাটি আমাদের সামনে এক কঠিন প্রশ্ন রেখে যায়, আমরা কি সত্যের পক্ষে দাঁড়াতে প্রস্তুত, নাকি সুবিধার দাসত্বকে ফেতনা হতে বেঁচে থাকা বলে চালিয়ে দেব? শিক্ষা স্পষ্ট, সত্য বলার মূল্য দিতে হয়, কিন্তু সত্য বিক্রি করলে ঈমান হারায়। করণীয় স্পষ্ট, আলেম ও সচেতন মুসলমানদের দায়িত্ব হলো জালেমকে বৈধতা না দেওয়া, অন্যায়ে নীরব না থাকা এবং কোরআন সুন্নার সীমার ভেতরে থেকে সত্যকে আঁকড়ে ধরা। যে জাতি শহীদ আলেমদের ভুলে যায়, সে আবার হাজ্জাজদের জন্ম দেয়। আর যে জাতি সাঈদ ইবনে জুবাইরদের স্মরণে রাখে, আল্লাহ তার মধ্যে হক বলার সাহস জাগিয়ে দেন। জালিম প্রথমে সম্মান কেড়ে নিতে চায়, নাম, পরিচয়, মর্যাদা সব বিকৃত করে, কিন্তু ঈমান থাকলে অপমানও একসময় দাওয়াত হয়ে যায়। সত্যিকারের সাঈদ সৌভাগ্যবান সেই যে আল্লাহর সামনে মাথা নত করে, সুবহানাল্লাহ, হাজ্জাজের সামনে নয়, অর্থাৎ অত্যাচারী শাসকের সামনে নয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রিয়জনদেরকে ভিডিওটি শেয়ার করে দিন।